আব্বুকে তুমি বলো বিয়ে করায়া দিতে।
তাই নাকি? বউকে খাওয়াইবি কি বিয়ে করে?
আমার বউ, আমি তুমি যা খাই তাই খাইব, সে কি আলাদা কিছু খায়?
এই বউরা এগুলা খায় না, বউরা অন্য কিছু খায়।
বউ কি কি খায় আমি জানতে চাই। আমি জেনে তার জন্য সব কিছু কিনে নিয়ে আসবো বাজার থেকে।
তাই নাকি? তুই তো কোনো জব করিস না, তাহলে বিয়ে করে খাওয়াইবি কি? টাকা পাবি কোথায়? বউয়ের কিন্তু অনেক অনেক খিদে আর অনেক অনেক খায় বউরা।
তোমার এত কিছু চিন্তা করতে হবে না, আমার বউকে আমি খাওয়াবো, তোমার তাতে কি? তুমি যাও এখান থেকে, দূর হও, তোমার সাথে আমি আর কোনো কথা নাই।
আমি তোর সাথে আর কোনো কথা বলতে চাই না, তুই আমাকে অনেক দুঃখ দিয়েছিস। আজ থেকে তোর সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ। বাই।